দোয়া মাহফিল করেছিল তারা প্রতিষ্ঠিত করছে এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মনিরুল ইসলামকে এই ওই দোয়া মাহফিলে মিছিল আকারে আমন্ত্রণ করে তারা আনছিলেন। বাংলাদেশ জাতীয় দল সর্ববৃহৎ দল, এখানে আওয়ামী লীগের কোন নেতা কর্মীকে লাগে না এই দলের কোনো কর্মকাণ্ডে, কিন্তু তারা আজ আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগুলো করতেছে। নির্বাচন করবেন, নির্বাচন করার স্বার্থে এত কিছু কিছু এত কিছু কিছু করা লাগে না। আপনি যদি সুষ্ঠু সুন্দরভাবে সাধারণ নেতাকর্মীদের নিয়ে আলোচনা সাপেক্ষে দল পরিচালনা করতেন, আপনি হতেন এমপি, আপনাদেরই আমরা করতাম এমপি। কিন্তু আপনার যে কার্যকলাপ, আপনার যে চলাফেরা, তাই দেখে আজকে কালিয়ার সাধারণ নেতাকর্মী মুখ ফিরে নিয়ে গেছে। সাধারণ নেতাকর্মী আপনার পক্ষে নেই। আপনি এদেশের চাঁদাবাজদের আশ্রয় দিচ্ছেন, এদেশের লুটকারীদের আশ্রয় দিচ্ছেন, এদেশে তারা খুন করছে, খুন খুনিদের আশ্রয় দিচ্ছেন। আপনি এর থেকে ফিরে আসেন, সঠিক রাজনীতিতে আসেন। আপনি আমাদের বলেছেন আপনারা ফিরে আসেন। আমি আপনাদের বলছি, আজকে এই আলোচনা সভা থেকে আপনি যে কর্মকাণ্ড করছেন, এই কর্মকাণ্ডে বাংলাদেশ জাতীয় দল কালিয়া উপজেলা শাখা তথা নড়াইল জেলায় ক্ষতিগ্রস্ত হচ্ছে। আপনি এই ক্ষতি করবেন না, এই ক্ষতির কারণ হয়ে আপনি আর দাঁড়াবেন না আশা করি। আজকে আমাদের এই আলোচনা সভা দোয়া মাহফিলকে সফল করার লক্ষ্যে প্রশাসনিক যে ভাইরা আপ্রাণ চেষ্টা করে করেছে এবং সহযোগিতা করেছে, আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বলছি সুধীবৃন্দ, বক্তব্যের কিছু নাই, আপনারা আমাদের বক্তাদের কাছ থেকে বক্তব্য শুনেছেন। আমার মনে হয় আমাদের কালিয়ার রাজনীতিতে যে কর্মকাণ্ড হচ্ছে, কালিয়ার রাজনীতিতে কালিয়ার নেতৃবৃন্দ যে কর্মকাণ্ড করছে, আপনারা তার পুঙ্খানুপুঙ্খানুরূপে আলোচনা করেছে, আপনারা শুনেছেন। আমি আমার বক্তব্য দিব না, তবে আমি একটি কথা বলবো। একটি লোক বাংলাদেশ জাতীয় দলের পক্ষে থেকে এমপি হওয়ার লক্ষ্যে যে সমস্ত কাজকর্ম করছে, দলের নীতি নির্ধারকরা যে নিয়ম কানুন দিচ্ছে, বাংলাদেশ জাতীয় দলের নেতৃবৃন্দ যেটা চায় এগুলোকে উপেক্ষা করে তিনি তার নিজের মতে মনে করে দল তার, মনে করে দল দলের নেতা তিনি একা, সেভাবে তিনি এই দলকে পরিচালনা করছেন এবং এই দলের কাজ করছেন। আমি বিগত তিরিশ বছর তার সঙ্গে রাজনীতি করেছি। আমি এই রাজনীতি পঁয়তাল্লিশ বছর করছি। আমার এই পঁয়তাল্লিশ বছর অভিজ্ঞতায় আমরা কখনো তার যে কার্যক্রম ইদানিং হয়েছে এরকম দেখি নাই, এরকম করি নাই। আজ কালিয়া উপজেলায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী পালন হচ্ছে। গত এগারো তারিখে একটা হয়েছে, আজ চোদ্দ তারিখে একটা হচ্ছে। এটাই আপনারা অনুমান করতে পারেন রাজনীতির কি অবস্থায় তিনি নিয়ে গেছেন আর আমরা কিভাবে করতেছি, আপনারা অনুমান করতে পারেন। আজকে আঠারো তারিখে যে আমরা দোয়া মাহফিল আলোচনা সভা করছি, আপনারা দেখেছেন সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে আমাদের আলোচনা সভা দোয়া মাহফিল সফল করেছে। আমি তার সঙ্গে সম্পর্কে কিছু বলবো না, অন্যান্য বক্তারা বলে গেছেন, আপনারা শুনেছেন। আমি শুধুমাত্র একটা কথা বলে আমার বক্তব্য শেষ করব, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয় দল শান্তিপ্রিয় দল, বাংলাদেশ জাতীয় দল সুসংগঠিত দল, বাংলাদেশ জাতীয় দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে দল, এই দলকে নষ্ট করতে দেওয়া যায় না। যদি কোনো নেতা এই দলকে নষ্ট করতে আসে তার প্রতিবাদ করে আমরা রাজনীতি করি, তার প্রতিবাদ স্বরূপ আজ এই চোদ্দ তারিখে আলোচনা।
إنك أنت الوهاب. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, আমরা সূরা কিরাত তাসবিহ তাহলিল করে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ আল্লাহ ইয়ার সবটুকু লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায় দাও। ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত পীর আবদাল গাউস যারা যারা পরিমাণ ঈমান নিয়ে কবরে গেছে, আল্লাহ সকলের কবরে ইয়া সবটুকু আপনি পৌঁছায় দিন।
ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় আমরা যা কিছু পাঠ করেছি আল্লাহ, তার আত্মার শান্তি কামনায় এর সবটুকু আপনি পৌঁছায় দিন। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, ইয়ার সবটুকু আপনি তার কবরে পৌঁছায় দিন। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি চিরতরে মাফ করিয়া দিন। আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, তার বড় ছেলে আরাফাত রহমান কোকোকে আপনি জান্নাতুল ফেরদাউস দান করিয়া দিন। আল্লাহ, তাকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ, তার পরিবার পরিজন যে যেখানে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, তাদেরকে আপনি চিরতরে মাফ করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। ইয়া রাব্বাল আলামিন, নেক হায়াতে তয়্যিবা দান করিয়া দিন। আল্লাহ, তারেক রহমান সহ তাদের পরিবারের যে যেখানে আছে আল্লাহ, সবাইকে আপনি নেক হায়াতে তয়্যিবা দান করিয়া দিন। আল্লাহ, সুস্থতার সাথে নেক হায়াতে তয়্যিবা দান করিয়া দিন। আল্লাহ, বিশেষ করে আজকে আমাদের এই কালিয়া উপজেলাতে যারা আজকে এই দোয়া মাহফিলের পিছনে শ্রম দিয়েছে, কষ্ট করেছে আল্লাহ, আল্লাহ সকলকে আপনি কবুল ও মঞ্জুর করিয়া নিন। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, বিশেষ করে ডাক্তার আহমেদ শফিকুল হায়দার পারভেজ, আব্দুল লতিফ সম্রাট সাহেব এবং জুলফিকার আলী মন্ডল, সরদার আনোয়ার সর্দার এবং সেলিম রেজা ইউসুফ সহ অন্যান্য নেতাকর্মীরা যারা উপস্থিত আছে আল্লাহ, আল্লাহ সকলকে আপনি সত্য এবং ন্যায়ের বাহক হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, সকলের নাম জানি না, সকলকে আপনি দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করিয়া নিন। আল্লাহ, আবারও ফরিয়াদ করতেছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনায় আজকে আমরা হাত উত্তোলন করেছি আল্লাহ, আল্লাহ তাকে চিরতরে মাফ করে দিয়ে আপনি জান্নাতুল ফেরদাউসবাসী হিসেবে কবুল ও মঞ্জুর করিয়া নিন। ওয়া সাল্লাল্লাহু তাবারাকা ওয়া তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা।